আমার তো উদ্যোগ থাকবে না, তার কারণ হচ্ছে আমরা থাকলে আমাদের সাথে যদি আলোচনা করে করে তাহলে কৃষ্ণনগরের মানুষ পরিষেবাটা পাবে, আর আলোচনা না করে করলে তাহলে চেয়ারম্যান ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেই স্বার্থটা সিদ্ধিটা তো বিঘ্নিত হবে। যদি আমরা সবাই একসাথে থেকে করি, ওনার ব্যক্তি স্বার্থ বিঘ্নিত হবে।
কৃষ্ণনগর পৌরসভার বিক্ষুব্ধ কাউন্সিলরদের চেয়ারম্যানের ঘরের সামনে প্রতীকী বিক্ষোভ প্রদর্শন।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Krishnanagar পৌরসভায় চেয়ারম্যান বনাম বিক্ষুব্ধ কাউন্সিলরদের এই দ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই চলে আসছে এবং সেটি দিনে দিনে সর্বসাধারণের কাছে প্রকাশ্যে প্রকট হয়ে উঠছে। আজও কৃষ্ণনগর পৌরসভার তৃণমূলের বিক্ষুব্ধ কাউন্সিলররা পৌরসভার চেয়ারম্যান রীতা দাসের বিরুদ্ধে প্রতীকী অবস্থান বিক্ষোভ দেখালেন। কৃষ্ণনগর 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর আবুল হোসেন বলেন, আজ যেহেতু তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহার অকাল প্রয়াণ ঘটেছে, তাই তার ছবিতে শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি আজ তারা প্রতীকী বিক্ষোভ জারি রাখেন কিছু সময়ের জন্য।
অবস্থান বিক্ষোভ অ্যাকচুয়ালি আমাদের আজকে পূর্ব ঘোষিত ছিল, তাই আমরা প্রতীকী অবস্থান বিক্ষোভটা 2-1 মিনিটের জন্য করে নিলাম। অ্যাকচুয়ালি আমরা আজকে আমাদের প্রিয় নেতা তেহট্টর বিধায়ক তাপস সাহার অকাল মৃত্যুতে আমরা শোকাহত, মর্মাহত আমরা কাউন্সিলররা, তাই ফুলের তার প্রতিকৃতিতে আমরা মালা দেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু 1 মিনিটের জন্য আমরা প্রতীকী ধর্মঘটটা জাস্ট একটু আমরা প্রতীকী এটা বিক্ষোভটা আমরা একটু দেখালাম। না, কোর্টে দেখুন, এখানে তো আমরা ধর্ণা আন্দোলন করে ফয়সলা হচ্ছে না, সেই কারণেই একে অপরে সব কোর্টেতে চলে গেছে। আমরা ভরসা রাখছি কোর্টের উপরে, দেখা যাক। আজকে আমরা ধর্ণা মোডে নেই।
অপরদিকে কৃষ্ণনগর পৌরসভা সিআইসি মেম্বার তথা 13 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শিশির কর্মকার জানান, স্বচ্ছ বাজেট পেশ না হওয়া সত্ত্বেও বারংবার বাজেট পেশ হয়েছে বলে যে মিথ্যাচার চেয়ারম্যান করছে, তার বিরুদ্ধে তাদের এই অবস্থান বিক্ষোভ। পাশাপাশি চেয়ারম্যানের দিকে অভিযোগের আঙুল তুলে শিশিরবাবু বলেন, সকলের সাথে বসে সমস্যার সমাধান করলে শহরের মানুষ উন্নয়নের পরিষেবা পাবে। আর উনি নিজে এই বিষয় থেকে ব্যক্তি স্বার্থ সিদ্ধি করতে চাইছেন, তাই চেয়ারম্যান কাউন্সিলরদের সাথে বসে সমস্যার সুষ্ঠু সমাধান না করে আদালতের দ্বারস্থ হয়েছেন। কার্যত বলা যেতেই পারে, চেয়ারম্যান বনাম বিক্ষুব্ধ কাউন্সিলরদের এই লড়াইয়ে কাউন্সিলরদের অবস্থান বিক্ষোভে যথেষ্ট থমথমে পরিবেশ কৃষ্ণনগর পৌরসভার।
না, বাজেট পাস হয়নি। বাজেট উনি মিথ্যা চিঠি দিয়ে ডিএলবিকে জানিয়ে যে বাজেট পাস হয়েছে এবং মিথ্যা প্রসিডিং লিখে সমস্ত কাউন্সিলরকে দেওয়ার পরেই, সেটা বহিঃপ্রকাশ হওয়ার পরেই সমস্ত কাউন্সিলর তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। সেটা সেই থেকেই এখনো পর্যন্ত সে আন্দোলন চলছে, যতক্ষণ না সংশোধন হবে এবং সমবন্টনের কাজ হবে। আমাদের দলীয় সিম্বলে যারা জিতেছে তাদেরকে তো কাজই দেয় না, যারা দলীয় সিম্বলের বাইরে কাজ পেয়েছে তাদের সাথে তার সেট আপ। সেই জন্য আমরা মানুষের কাছে ভোট চাইতে যাওয়ার মতো মুখ নেই, রাস্তা নেই। এই কারণেই আমরা লোকসভাতেও হেরেছি। আগামী বিধানসভাতেও এইটা যদি না শুধরায়, আবারও আমরা সেই হারার পথেই থাকবো। না, ওনার তো উদ্যোগ থাকবে না। তার কারণ হচ্ছে আমরা থাকলে আমাদের সাথে যদি আলোচনা করে করে তাহলে কৃষ্ণনগরের মানুষ পরিষেবাটা পাবে, আর আলোচনা না করে করলে তাহলে চেয়ারম্যান চেয়ারম্যান ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেই স্বার্থটা সিদ্ধিটা তো বিঘ্নিত হবে। যদি আমরা সবাই একসাথে থেকে করি, ওনার ব্যক্তি স্বার্থ বিঘ্নিত হবে। সেই জন্য উনি কোনো কথায় কর্ণপাত করেন না। যতদিন থাকছে ততদিন নিজের সম্পত্তি হয়ে যা খুশি করে যাচ্ছে। শুনলাম যে হাইকোর্টে একটা উনি, যেহেতু আমরা একটা কমপ্লেন করেছিলাম থানায়, এই বাজেটটা ট্যাম্পারিং করে তিনি এটা করেছেন বলে একটা কমপ্লেন করেছিলাম, সেই অনুযায়ী একটা ইনকোয়ারি হয়েছিল থানা থেকে, পুলিশ প্রশাসন ইনকোয়ারি হয়েছিল। ইনকোয়ারি হওয়ার পরে সেই রেজিস্ট্রেশন খাতা তারা দেখতে চেয়েছিলেন, আইসি সাহেব দেখতে চেয়েছিলেন, বক্তব্য নিতে চেয়েছিলেন, তারা কোনো সহযোগিতা করেনি। সেই কারণে ওনার বাড়িতে নোটিশ টাঙিয়েছিল পুলিশ প্রশাসন থেকে, এবং সেই নোটিশ টাঙানোর বিরুদ্ধেই উনি একটা হাইকোর্টে রিট পিটিশন করেছেন। যার বিরুদ্ধে যাকে যাকে পার্টি করেছেন সেখানে পুলিশ প্রশাসনের সবাই আছে, আইজি, এসপি, ডিএম সবাইকেই পার্টি করেছেন, এবং যে মলয় দত্ত যিনি কমপ্লেনটা করেন তাকেও করেছেন। তো উনি হাইকোর্ট করলে সেখানে হাইকোর্টের পাল্টা তো আমাদের করা উচিত।